অক্টোবর মাসেও পেয়ে যাচ্ছেন প্রিভিয়াস মান্থের ক্যাম্পেইন, যেখানে সুপার ফাস্ট, তার কিন্তু সারফেসের Surface laptop go two three four এবং আপনারা যারা সারফেস ল্যাপটপ ফাইভটা সার্চ করছেন, আপনারা যারা ভিডিও এডিটিং পারপাসে একটা বড় ডিসপ্লে ল্যাপটপ সার্চ করছেন এবং এইচপি হচ্ছে আপনাদের ফার্স্ট চয়েস, আপনাদের সবার পছন্দের কোর I ফাইভের টেন জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি numeric keyboard, fingerprint sensor, Lenovo থিঙ্কপ্যাডের x series, টি সিরিজ এবং এল সিরিজের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে সেরা রেটে লুফে নিতে পারবেন। এইচপিরও কিন্তু ফোর ফিঙ্গার লোগোর কোর I five প্রসেসরের এই জেনারেশনটা অ্যাভেলেবেল আছে, মার্কেটে সেরা রেটে আপনাদের সেরা প্রোডাক্টটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, টোয়েন্টি ওয়ান টেকনোলজির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু হয়ে গেছে স্পেশাল অক্টোবর এবং এই অক্টোবর মাস জুড়ে কিন্তু আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে বছরের সেরা প্রাইজে ল্যাপটপ পারচেস করতে পারবেন। থাকছে দশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট এবং আপনাদের পছন্দের ব্র্যান্ডগুলো H P, Lenovo, Dell, MacBook, Surface. তাই যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন একদমই ডিলে না করে চলে আসেন টোয়েন্টি ওয়ান Technology। Laptop purchase করতে হলে চলে আসতে হবে মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে, যেখানে আসলে আপনারা বর্তমানে অক্টোবর মাসেও পেয়ে যাচ্ছেন প্রিভিয়াস মান্থের ক্যাম্পেইন, যেখান থেকে জিতে নিতে পারবেন স্মার্টফোন, বাটন ফোন, এছাড়াও থাকছে ক্যাশব্যাক অফার পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাই অনলাইন প্লাস অফলাইন যে কোনো প্ল্যাটফর্ম থেকে ল্যাপটপ কিনতে বেছে নেন টোয়েন্টি ওয়ান Technology. সর্বপ্রথমে যে ল্যাপটপটা দেখাবো, আপনারা যারা ভিডিও এডিটিং পারপাসে একটা বড় ডিসপ্লে ল্যাপটপ সার্চ করছেন এবং এইচপি হচ্ছে আপনাদের ফার্স্ট চয়েস, তারা কিন্তু আমাদের স্টক থেকে এলিট বুকের পাশাপাশি প্রোবুকের সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিবোর্ড সহকারে পাশাপাশি থাকছে ডেডিকেটেড গ্রাফিক্স এবং জেনারেশন আপনারা নিয়ে নিতে পারবেন সেভেন, এইট, টেন এবং ইলেভেন। যাদের বাজেটটা একটু হ্যাভি তারা কিন্তু টুয়েলভ জেনারেশন আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারবেন এবং এই সকল প্রোডাক্টে থাকছে অক্টোবর মাস জুড়ে ডিসকাউন্ট। হাতের প্রোডাক্টটি থাকছে আপনাদের সবার পছন্দের কোর I ফাইভের টেন জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি numeric keyboard, fingerprint sensor, two G B dedicated graphic, ষোলো জিবি র্যাম এবং ফোর কোরের এই ল্যাপটপটিতে আপনারা টু ফিফটি সিক্স এসএসডির পাশাপাশি ডুয়েল প্যানেলের সাপোর্ট পাবেন। যারা আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে চাচ্ছেন, hard disk plus S S D both use করতে পারবেন। After discount twenty one technology থেকে টেন জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি লুফে নিতে পারবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। অফার চলবে সারা মাস জুড়ে, প্রোডাক্ট আছে সীমিত, দেরি না করে এখনই যোগাযোগ করুন twenty one Technology। Touch plus three sixty degree convertible lover যারা আছেন তারা আমাদের কাছ থেকে খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট পিক করতে পারবেন। ওয়ান জিরো থ্রি জিরোর পাশাপাশি ওয়ান জিরো ফোর জিরো স্টকে অ্যাভেলেবেল আছে।
পছন্দ হতে পারে I five অথবা I seven, both variant পেয়ে যাবেন এবং এগুলো একদম ফ্রেশ আউটলুকে, সাথে অরিজিনাল চার্জার, কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক, মাউস সাথে থাকছে। এছাড়া থাকছে আমাদের স্পেশাল অফার। পাশাপাশি এই সকল প্রোডাক্টে আপনারা পাবেন মার্কেটের সেরা rate. Starting rate right now twenty one আপনাদেরকে দিচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ডেল ল্যাটিটিউড লাভার যারা আছেন তারা আমাদের স্টক থেকে ডেলের seven four double zero, seven three double zero, পাশাপাশি ফাইভ থ্রি ডাবল জিরো এবং আপনারা কিন্তু চাইলে সেভেন ফোর নাইন জিরোর প্রোডাক্টগুলো মার্কেটে সেরা রেটে লুফে নিতে পারবেন। কোর I five প্রসেসরের eight generation, eight G B RAM, two fifty six S S D এবং এই সুপার স্লিম ল্যাপটপগুলো রাইট now twenty ওয়ানের ডিসকাউন্টের ধামাকায় আপনারা লুফে নিতে পারবেন মাত্র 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 পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। ডেল এইচপির পাশাপাশি যারা লেনোভো লাভার আছেন তারা আমাদের স্টক থেকে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স সিরিজ, টি সিরিজ এবং এল সিরিজের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে সেরা রেটে লুফে নিতে পারবেন। একশো আশি অ্যাঙ্গেল পর্যন্ত রোটেট করা যায়। এই ল্যাপটপগুলোতে আপনারা সিক্স এল এর ব্যাটারি সাপোর্টের পাশাপাশি ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। আপগ্রেডেবল প্রোডাক্ট, চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে অ্যাভেলেবেল আছে। স্টকে কিন্তু I five, I seven, touch, non touch variant রয়েছে। যারা একটু ছোট ডিসপ্লে চাচ্ছেন তারা এক্স সিরিজটা আমাদের কাছ থেকে লুফে নিতে পারবেন। এই কোর I ফাইভের এইট জেনারেশন লেনোভো থিঙ্কপ্যাডের এক্সক্লুসিভ ল্যাপটপটা আফটার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান থেকে নিতে পারবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এইচপিরও কিন্তু ফোর ফিঙ্গার লোগোর কোর I five প্রসেসরের এই জেনারেশনটা অ্যাভেলেবেল আছে। মার্কেটে সেরা রেটে আপনাদের সেরা প্রোডাক্টটা দিয়ে দিব টোয়েন্টি ওয়ান Technology থেকে। কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D, upgradable product, four G B share graphics থাকছে, তাছাড়া ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট এবং কন্ডিশনটা সুপার ফ্রেশ, যেটা আপনি হাতে নেওয়া মাত্র নতুনের একটা ফিল পাবেন। ফেস লকও অ্যাভেলেবেল আছে। আফটার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান থেকে নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। ইন্টেলের পাশাপাশি আপনারা যারা একটু কোর থ্রেডটা একটু বেশি চাচ্ছেন বাট বাজেটটা একটু লিমিটেড, তারা কিন্তু আমাদের স্টক থেকে রাইজেনের প্রোডাক্ট লুফে নিতে পারবেন। রাইজেনের এইচপি এবং লেনোভো আমাদের স্টকে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদের জন্য রেখেছি। একদম স্টার্টিং রেটটা থাকছে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে রাইজেনের G six, G seven, G eight, G nine এবং আপনারা কিন্তু চাইলে জি টেনটাও লুফে নিতে পারবেন। Eight G B RAM, two fifty six এসএসডির পাশাপাশি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এবং বত্রিশ জিবি র্যাম ওয়ান টিবির সাপোর্টও কিন্তু এই ল্যাপটপগুলোতে আপনি পেয়ে যাবেন। সো যারা গেমার এবং ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য রাইজেনটা আপনাদের ফার্স্ট চয়েস বাট খুবই বাজেট লিমিটেড, তারা চলে আসতে পারেন ডিরেক্ট টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। এইচপি এলিট বুকের মিনিমাম টেন জেনারেশন ফোর কোরের ল্যাপটপ যারা সার্চ করছেন, আমাদের স্টক থেকে জি সেভেনটা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে লুফে নিতে পারবেন। আপনারা কিন্তু জি সেভেনের ProBook, EliteBook both series আমাদের স্টকে পাবেন এবং চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের পাশাপাশি আপনি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে এবং থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লের ল্যাপটপ কিন্তু আমাদের স্টক থেকে নিতে পারবেন, যেগুলোর I seven, I five both ভেরিয়েন্টের পাশাপাশি টাচ, নন টাচ অ্যাভেলেবেল আছে। এবং এই চমৎকার ল্যাপটপগুলো মানে কোর I ফাইভের ten generation after discount twenty one technology থেকে আপনারা লুফে নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া কিন্তু আমাদের স্টক থেকে আপনারা মিড বাজেট, হাই বাজেটের বেশ কিছু ইউনিক কালেকশন আছে যেগুলো লুফে নিতে পারবেন। ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস সারফেসের ল্যাপটপ যারা পছন্দ করেন সুপার ফাস্ট, তারা কিন্তু সারফেসের Surface laptop go two three four এবং আপনারা যারা সারফেস ল্যাপটপ ফাইভটা সার্চ করছেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে বর্তমানে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারে পেয়ে যাবেন, সিলভার এবং ব্ল্যাক। স্টার্টিং রেটটা লুক লাইক নিউ আউটলুকে টোয়েন্টি ওয়ান থেকে আপনি লুফে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো থেকে। ডেল ল্যাটিটিউডের ব্ল্যাকের পাশাপাশি আমাদের স্টক থেকে আপনারা সিলভার কালারের টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন এবং টুয়েলভ, পাশাপাশি যাদের বাজেটটা হ্যাভি তারা কিন্তু থার্টিন জেনারেশনটা নিতে পারবেন। একদম লাইট ওয়েট থেকে স্টার্ট করে হ্যাভি কাজের জন্য কিন্তু ডেল ল্যাটিটিউড খুবই চমৎকার পারফরমেন্সের একটি প্রোডাক্ট, যেগুলো আপনারা খুবই ন্যানো ভেজেলে পাবেন, লাইট ওয়েট এবং হ্যান্ডি তো অবশ্যই। তিন সাড়ে তিন চার পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। সকল প্রোডাক্ট হচ্ছে টার্বোবুস্ট টেকনোলজি, সো আপনারা একদম roughly any type of work করতে পারবেন এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইসে বর্তমানে twenty one technology four I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ আপনাদেরকে দিচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা আসলে এই মাসে ল্যাপটপ পারচেস করবেন এবং সেরা প্রাইসে মার্কেটের সেরা রেটে প্রোডাক্ট খুঁজছেন, তারা কিন্তু অবশ্যই টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রোরেলের পিলার ফলো করতে পারেন দুশো একান্ন ঠিক রাস্তার পূর্ব পাশে। স্মার্টফোন ইউজাররা কিন্তু গুগল সার্চ করতে ভুলবেন না এবং যারা আপনারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু ডিরেক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখেও কনফার্ম করতে পারবেন। এবং আপনাদের জন্য থাকছে স্পেশাল ইএমআই সুবিধা, তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে ল্যাপটপ নিতে পারবেন মার্কেটের সেরা রেটে। সো আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই টোয়েন্টি ওয়ান টেকনোলজির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।